আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে Round Seal বা গোল সিল ডিজাইন করা হয়। সর্বপ্রথম আমরা 1.5 ইঞ্চি একটি বৃত্ত নিব। বৃত্তটি স্ট্রোক 1 নিব। তারপর আবার কপি করব কন্ট্রোল সি দিয়ে, আবার কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। তারপর বৃত্ত থেকে একটু ছোট করব। ছোট করার পরে মাঝখানে আবার আরেকটি বৃত্ত নিব। বৃত্তটি ইরেজার টুলের মাধ্যমে অল্টার প্রেস করে এভাবে ড্রাগ করব। তারপর আবার এখানে সি প্রেস করে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। আবার সিলেকশন টুল দিয়ে এগুলো ফেলে দেব। এখন আমরা টাইপ টুল থেকে ক্লিক করব। টাইপ টুলে ক্লিক করার পর এখানে ক্লিক করব। তারপর আবার সিলেকশন টুলের মাধ্যমে এই দাগটা এইখানে নিয়ে আসব, আবার এই যে এটা এখানেই আছে। তারপরে মাঝখানের যে দাগটা আছে এটা আমরা টেনে উপরে নিব। এখন টাইপ টুলে গিয়ে type on a path, type on a path option, center, preview, okay. এখানে আমরা লিখব NARSINGDI University.COLLEGE এবং সব আমরা আপার কেস দিয়ে দিব। সেম ভাবে আমরা নিচে লিখব নরসিংদী। এখানে আবার এই দাগটা নিব, এখানে এই দাগটা এখানে আছে। আবার টাইপ টুলে যাব, type on a path, type on a path option, center, preview. এখানে লিখব নরসিংদী, NRSINGDI, Narsingdi. আমরা এখানে স্টার চিহ্ন দিব, এই পাশে স্টার চিহ্ন দিলাম। তারপরে এখান থেকে নিয়ে এখানে নিয়ে আসবো, মাঝখানে লিখবো ডেট, DATE, date. এটা আমরা স্মল লেটারে লিখবো, টাইটেল কেসে লিখবো।
ব্যাস হয়ে গেল Seal। এখন আমরা প্রিন্ট প্রিভিউ কিভাবে দিব, প্রিন্ট কিভাবে করব? আমরা একটি কালো রেক্টেঙ্গেল নিব এবং এটা এর উপরে নিয়ে আসব। এখন আমাদের Seal তৈরি করতে গেলে আমাদের যেটা খোদাই হবে এটা আমাদের সবগুলো সাদা করতে হবে, হোয়াইট কালার করতে হবে। হোয়াইট কালার কিভাবে করব? আমরা এটা বাদ দিয়ে আমরা সবগুলো হোয়াইট করে ফেলবো। এই হলো আমাদের Round Seal।